পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সঠিক সময়ে জয়েন হয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান ও প্রামাণ্য চিত্রটির যে মূল আলোচ্য বিষয় সেটি কিন্তু সঠিক সময়ে শুরু হয়ে গেছে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। দেশ থেকে দেশান্তরে যারা সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠানটি, ধন্যবাদ। সময়ের স্বাস্থ্যকথার যে বিশেষ আলোচনা এবং আয়োজন, এটি কিন্তু সবারই কাজে লাগে। আমরা যারা রাত্রিতে লম্বা সময় ধরে রাত্রি যাপন করে থাকি, দেখা যায় এদিক সেদিক সময় নষ্ট করে ফেলছি, এরকমটি করব না। আমরা চেষ্টা করব সঠিক সময়ে যে বিশেষ অনুষ্ঠান ও পর্বটি আছে সেই অনুষ্ঠান ও পর্বটিতে অংশগ্রহণ করা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের ভিতরে অনেক ভাই এবং বোন যারা কিনা প্রতিনিয়ত প্রশ্ন করেছিলেন যে বর্ষাকাল, বর্ষার শুরুতে আসলে কোন কোন সাপের কামড়ে আক্রান্ত হলে বিষাক্ত সাপ কী কী আছে যার আক্রান্ত হলে আমরা মৃত্যুর ঝুঁকি আছে, আমাদের আসলে কোন সময়ে আসলে সাপের কামড়ের কারণে অসুস্থ হয়ে পড়লে কি কি সেবার প্রয়োজন, এরকম বহুল প্রশ্নর সঠিক উত্তর কিন্তু আপনাদের সামনে নিয়ে এসে হাজির হয়ে গেছি। আপনারা জেনে অবাক হবেন যে আগামীকালকে আপনাদের যে প্রশ্নগুলো করেছেন এই প্রশ্নগুলোর সঠিক যে উত্তর ও তথ্য উপাত্তগুলো সংগ্রহ করে সুন্দরভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করা হবে। সকাল 7টার সময় সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে আপনারা এই সাপের কামড় এবং সাপের কামড়ে আক্রান্ত বর্ষাকালে রোগীদের কি করণীয় এবং আমাদের সাপের কামড়ে আক্রান্ত রোগীদের বিষধর সাপ কামড়েছে কিনা সেই বিষয়ে এবং সাপের কামড়ে আক্রান্ত রোগীর কী স্বাস্থ্যসেবা এবং কোন কোন জায়গা থেকে স্বাস্থ্যসেবাটা পাওয়া যাবে এই সম্পর্কে কিন্তু আগামীকাল সকাল 7টায় একটি ভিডিও আসছে।
আপনারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি তাই সাবস্ক্রাইব করে সময়ের স্বাস্থ্যকথার আগামীকালকে সকাল 7টার পর্বটিতে অবশ্যই সবাই পর্বটি দেখে নেবেন। যে যতটা পারেন সবার আগে সকাল 7টার পর্বটিতে বিষধর সাপের কামড় চেনার উপায় এবং বিষধর সাপের কামড় আসলে সাপ কামড়ালে কি করণীয় এবং সঠিক আসলে কোন স্বাস্থ্যসেবা আমাদেরকে সুস্থ রাখতে সক্ষম, সেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু একটি বিশেষ আলোচনা। তাই আপনারা অবশ্যই আগামীকালকে সকাল 7টায় ভিডিওটি দেখবেন। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কিউট অ্যানিমেশন 9 লিখেছে হাই হ্যালো, কেমন আছেন অবশ্যই বলবেন। সময়ের স্বাস্থ্য কথার আজকের আয়োজনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আমাদের ভিতরে অনেকেই আছে যাদের কিনা ত্বকে অনেক ধরনের সমস্যা, খোসপাঁচড়া, ত্বকে চুলকানি, ত্বকে বিভিন্ন প্রকার ইনফেকশন, একজিমা, সোরিয়াসিস, হ্যাঁ, tinea infection, tinea pedis, tinea cruris, tinea corporis, অর্থাৎ দাঁত, খোসপাঁচড়া, চুলকানি, এই ধরনের রোগগুলো সহজে কমতে চায় না। ছত্রাকের আক্রমণ এই ধরনের রোগগুলো সাধারণভাবেই আমাদেরকে আক্রান্ত করে ফেলে। আমরা যদি সুস্থ হতে চাই তাহলে আমাদের আসলে সঠিকভাবে করণীয়টি কী? আমরা সুস্থ হতে চাইলে আমাদেরকে অবশ্যই বিভিন্ন প্রকার অ্যান্টিফাঙ্গাল ঔষধ আছে, সিস্টেমিক ঔষধ আছে, সেই সমস্ত ঔষধগুলো সেবন করার অভ্যাস তৈরি করতে হবে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। আর যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানটি যারা নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কথাটি বলছিলাম যে এই যে ছত্রাকের আক্রমণ, এটি কিন্তু আমাদের জীবনকে দুর্বিষহ করে ফেলে। ত্বকের উপরে খসখসে ভাব, ত্বককে একদম নষ্ট করে ফেলে, ত্বক ফেটে যায়, ত্বকে চুলকানি ভাব কাটতে চায় না। এক্ষেত্রে এ ধরনের সমস্যা হলে আমরা কিন্তু অনেক ধরনের ক্রিম, মেডিসিন ব্যবহার করার পরেও রোগটি আবারও ফিরে আসে। সেই ক্ষেত্রে আমাদের কি করণীয়? আমাদের করণীয় হচ্ছে আমরা অবশ্যই ত্বকের উপরে 2 থেকে 3 সেন্টিমিটার পুরুত্ব হিসাবে একটি কাঁচা হলুদ অথবা কাঁচা হলুদকে কেটে নিয়েও ব্যবহার করতে পারি। কাঁচা হলুদকে সুন্দরভাবে পিষে নিয়ে আমরা কিন্তু সেটিকে পেস্ট আকারে বানিয়ে আমাদের ত্বকের উপরিভাগে সুন্দর করে লাগিয়ে রাখতে পারি। আক্রান্ত দাঁত, খোসপাঁচড়া, চুলকানি, সোরিয়াসিস, একজিমা ইনফেকশন, এটি কিন্তু আমাদেরকে একদম সুস্থ থাকতে সাহায্য করে। এবং এর ভিতর থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট, যা আমাদের ত্বকের উপরে যে প্রদাহজনিত সমস্যা হচ্ছিল এবং ত্বকের উপরে যে ব্যাকটেরিয়ার আক্রমণে যে সংক্রমণটি হচ্ছিল, এটি কিন্তু দূর করে দিতে সক্ষম। এর ভিতরে আছে অ্যান্টিভাইরাল এজেন্ট, যেটি ত্বকের উপরে ভাইরাসের আক্রমণে যে ক্ষয়ক্ষতি পরিমাণটি হয়েছে সেটিকে রোধ করে, এবং অ্যান্টিফাঙ্গাল এজেন্ট, যা কিনা ছত্রাকের আক্রমণে যে ছত্রাকজনিত সমস্যা তৈরি হচ্ছিল সে কিন্তু দূর করতে সাহায্য করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা সঠিক সময় জয়েন হন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কথাটি বলছিলাম যে এই যে ত্বকের উপরে ভাগে, হ্যাঁ, বিভিন্ন প্রকার ছত্রাকের আক্রমণ ত্বককে দুর্বিষহ করে ফেলছে, ত্বকের যে খোসপাসরা ভাবটি কাটতে চায় না, আমরা কিন্তু এর সহজ একটা সমাধান খুঁজে পেয়েছি। আমরা যদি টারমারিক বা কাঁচা হলুদ এটিকে সুন্দর করে কুচি করে পেস্ট করে ব্যবহার করি, এর পাশাপাশি সিস্টেমিক অ্যান্টিফাঙ্গাল ঔষধ আছে যেমন ফ্লুকোনাজল, ইকোনাজল, এছাড়াও আছে সার্টাকোনাজল, ভরিকোনাজল, ইট্রাকোনাজল, টারবেনাফিন, এরকম বহুল ঔষধ আছে যে সমস্ত ঔষধগুলো আমরা কিন্তু সেবন করতে পারি। আমাদের ত্বকের উপরিভাগে যে স্কিনের লেয়ারে বিভিন্ন ইনফেকশন, এগুলো কিন্তু আস্তে আস্তে ক্রমেই সেই ক্রমশভাবে ছড়াতে থাকে। একটা সময় হাত দিয়ে বারবার স্পর্শ করার কারণে ত্বকের যে উপরিভাগের স্কিন আছে এতে থাকা কষ বা এতে থাকা যে অ্যাবনর্মাল ডিসচার্জ, হ্যাঁ, এই সমস্ত অংশগুলো আমাদের নখের মাথায় লেগে যায় এবং এতে করে আমরা কিন্তু আবারও নতুন করে রিকারেন্ট ইনফেকশনের স্বাস্থ্য ঝুঁকিতে থাকি। তাই সুস্থ থাকতে সঠিক নিয়মকানুন ও জীবনাচরণ ফলো করা অনেক বেশি পরিমাণে জরুরি। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা সঠিক সময় জয়েন হবেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটি কথা সবসময় মনে রাখতে হবে, আমরা যে সমস্ত দৈনন্দিন জীবনে খাবারগুলো খাই, এই সমস্ত খাবারের সঠিক পুষ্টি, সঠিক গুণাগুণ কিন্তু সম্পন্ন হচ্ছে না, এতে করে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে। আর ছত্রাকের আক্রমণ হয় সাধারণত
ওই সমস্ত স্থানে
যে সমস্ত স্থানগুলো দেহের ত্বকে ভেজা স্যাঁতস্যাঁতে অবস্থায় থাকে। তার মানে সুস্থ থাকতে হলে সর্বপ্রথম ভেজা স্যাঁতস্যাঁতে পরিবেশ থেকে আমাদেরকে প্রোটেক্ট করতে হবে। We must protect ourself as healthy life style. আমাদের হেলদি লাইফ স্টাইলে চলতে হলে আমাদের শরীরে অনেক বেশি পরিমাণ ইমিউনো সিস্টেম বুস্ট দরকার। আমরা এজন্য সামান্য পরিমাণে অর্থাৎ 3 থেকে 4 সেন্টিমিটার পরিমাণ কাঁচা হলুদকে কুচি করে চিবিয়ে খেতে পারি প্রতিদিন। এটির ভিতরে থাকা অ্যান্টিফাঙ্গাল এজেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট, অ্যান্টিভাইরাল এজেন্ট, যেটি কিনা আমাদের ত্বকের উপরের প্রদাহ দূর করে, ত্বককে সুস্থ সুন্দর অবস্থা রাখতে সাহায্য করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। আমাদের ভিতরে অনেকেই আছে যারা কিনা এরকম ত্বকে ছত্রাকের আক্রমণে ভুগে থাকেন। তাদের এই দুর্বিষহ দিনকে শেষ করে দিয়ে সুস্থ থাকতে চাইলে আমাদের যে সময়ের স্বাস্থ্য কথার যে বিশেষ হোম রেমেডিটি আছে সেটি ফলো করবেন। আর একটি কথা সবসময় মনে রাখতে হবে, সময়ের স্বাস্থ্য কথা একদম বিনামূল্যে সবার দ্বার প্রান্তে কিন্তু স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে যে বিশেষ আয়োজনটি হয়ে থাকে সেটি কিন্তু সবারই কাজে লাগে। আমরা কেউ কিন্তু সঠিক নিয়মের বাইরে চলবো না। হেলদি লাইফ স্টাইলের এক্সপার্ট পার্সনদের যে জীবনী আছে সেই জীবনী অনুসরণ অনুকরণ করেই আমরা চলবো। সঠিক নিয়মকানুন ও জীবন আচরণের আদর্শ বৈশিষ্ট্য, সঠিক যে ঔষধ সেবনের পাশাপাশি যে ঔষধ ব্যতীত কিভাবে আমরা সুস্থ থাকতে পারি, ঔষধ ছাড়াই শরীরচর্চা ব্যায়াম করে আমরা কিভাবে ভালো থাকতে পারি, এরকম কিছু জটিল বিষয়গুলো নিয়ে অনেক বেশি পরিমাণে স্টাডি করছি আপনাদের সহযোগিতা করতে। আপনারা অবশ্যই সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের লাইভ অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানটি সম্পূর্ণ করার সময় অনুষ্ঠানটিতে আবেগঘন এবং অনুষ্ঠানটিকে আনন্দমণ্ডিত করতে আপনারা সবাই সঠিক সময়ে এসে জয়েন করে সচেষ্ট হবেন। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে দেখতে অনুষ্ঠানটি শেষ পর্যায়ে চলে এসেছি। যারা এখনো জয়েন করেননি জয়েন করবেন। অনুষ্ঠানটি চলতে থাকবে, পরবর্তীতে লাইভ স্ট্রিমিং অপশনে যে কেউ দেখে নিতে পারেন। ধন্যবাদ।